হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো, আমাদেরও এখন বাড়ি ঢুকলো। আমি এখন হচ্ছে গিয়ে মানু বলছিল মা খিদে পেয়েছে, তো আমি এখন চাউমিন করব। তো দেখো আমি চাউমিনটা কীরকম করে, এই দেখো প্রথমে তেল দিয়ে দিয়েছি, তেলের উপরে পেঁয়াজও দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা করে দিয়ে এখন ফ্রিজ থেকে দুটো ডিম বের করে ডিম দুটো এর মধ্যে দিয়ে দেবো। চাউমিনটা একদম কোনো মশলা ছাড়াই, কারণ মানু খাবে তো, আর হচ্ছে গিয়ে বাবুও খাবে, ওর জন্য এর মধ্যে কোনো আমি মশলা অ্যাড করবো না, আমি খালি নর্মাল সিম্পল চাউমিনটা করব। এই দেখো যেহেতু দেশি মুরগির ডিম, ডিমগুলো অনেকটাই ছোট ছোট, যার কারণে দুটো ডিম লাগবে। দুটো ডিম দিচ্ছি। দেওয়ার পরে হালকা করে অল্প অল্প একটু ওর উপর থেকে লবণ দিয়ে দেবো। লবণটা দেওয়ার পরে গ্যাসটা জোর পাওয়ারে দিয়ে ডিমটাকে একটু ইয়ে করে নেব, একটু ছড়িয়ে নেব, যাতে ডিমটা একটু ভালোভাবে ভাজা হয়। তারপরে দেখো ডিমটাকে ছড়িয়ে দিয়েছি। এবার ডিমটা যেই ওই পাশটা ভাজা হয়ে গেছে, আমি ডিমটাকে ঘেটে দিচ্ছি, কারণ ডিমের মধ্যে দেবো, চাউমিনের মধ্যে দেবো তো, যার কারণে ডিমটা ঘেটে দিলে অত অসুবিধা হয় না। আমি একবারেই রেডি করছি, কারণ হচ্ছে কি ওই অল্প, যেহেতু অল্প সামান্য, ওর জন্য যে পেঁয়াজটা তুলে রাখবো বা ডিমটা তুলে রাখবো ওরকম করিনি, একেবারেই সব করছি। হ্যাঁ, ডিম আর পেঁয়াজটা একসাথে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, ডিমটা এখন তুলে নেব। ডিমটা নামিয়ে এর মধ্যে একটু তেল দিয়ে দেবো। গ্যাসের পাওয়ারটা জোরে দিয়ে তেলটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এবার তেলটা হালকা একটু গরম হলে পরে আমি এর মধ্যে হলুদ দিয়ে দেবো, কারণ চাউমিনটা দিয়ে যদি আমি হলুদটা দিই তাহলে চাউমিনের গায়ে লেগে যাবে, যার কারণে হলুদটা আগে দেব, দিয়ে তেলের উপরে নাড়িয়ে নিয়ে চাউমিনটা দেবো। তাহলে কি হবে, হলুদটাও লেগে থাকবে না আর কাঁচা কাঁচা গন্ধটাও বেরোবে না। অনেকে আছে হলুদ ছাড়াই চাউমিনটা করে, সাদা প্লেন করে, কিন্তু হলুদটা দিলে কি হয়, কালার হয়। আর আমরা যেহেতু ঘরোয়া করছি, যার কারণে আমাদের তো আর ইয়ে নেই, মানে হচ্ছে কি কালার নেই, আর আমরা কালার ফুড দেবও না যেহেতু বাচ্চাদের জন্য, তাই সিম্পল একদম করব। এই দেখো দেখো, দেখেছো চাউমিনের মানে হলুদটা আমি যেহেতু পরে দিয়েছি তাই জন্য বেশ রংটা পুরো একদম ইয়ে হয়ে গেছে, মানে গায়ের সঙ্গে লেগে গেছে, আমার অসুবিধা হলো না। তেলের সাথে চাউমিনের হলুদের সাথে লাগানো রয়েছে, আর আমি চাউমিনটা পরেই করছি। বাবু দেখো, তোমাদের সাথে আমি দেখাচ্ছি, তার মধ্যে দেখো আমার বাবু ঘর থেকে চলে এসে ওর বাবা ইয়ে নিয়ে এসেছিল তরমুজ, সেই তরমুজের ছোলা নিয়ে এসে আমি যে চাউমিনের জলটা ঝরিয়ে রেখেছি সেই জলের মধ্যে তরমুজের ছোলাটা দিয়ে দেখো কি করছে। চাউমিনটা দেখলাম যে হালকা ভাজা ভাজা হয়ে গেছে, হালকা কি ভালোই ভাজা ভাজা হয়ে গেছে, ক্যামেরায় কীরকম দেখাচ্ছে বলতে পারবো না। তো যাই হোক, চাউমিনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ওর সাথে ডিম ভাজাটা আর পেঁয়াজ টিয়াজ যেটা ভেজে রেখে দিয়েছিলাম সেটা আমি ওর সাথে দিয়ে দিলাম। আর আমার মানু কি বলতো, আমার মানু না সস খাবে আর না চাউমিনে শসা পেঁয়াজ খাবে, কিছুই খাবে না, ও জাস্ট সিম্পল খাবে। তাও এর মধ্যে দিয়ে অনেক কিছু বাঁচবে, হয়তো পেঁয়াজ বেছে ফেললো, লঙ্কা বেছে ফেলবে, ফেলে তারপরে ও ওরকমভাবে খাবে। এবার এর মধ্যে নুন দিয়ে দিলাম। ও দেখো ও আবার কি করছে, সেই যে গামলার মধ্যে জল ছিল সেই জলের গামলাটা ফেলে দিয়েছি বলে এখন সেই গামলাটা মাথায় নিয়ে সারা বাড়িতে দৌড়দৌড়ি করছে। দেখো একটুখানি এর মধ্যে ভাজাটা প্রায় হয়ে গেল। আমি তার মধ্যে এখন একটু হালকা করে চিনি দিয়ে দিলাম, লাগবে তাই। দেখো বন্ধুরা, আমার চাউমিন ভাজা রেড হয়ে গেছে, একদম পুরো কমপ্লিট। বেশ, এর থেকে বেশি ভাজা ভাজা করলে চাউমিনটা আবার মচমচে হয়ে যাবে। আবার হচ্ছে কি আমাদের তো ভালো লাগে না মচমচে চাউমিনটা, কিন্তু আবার আমার মানু ওই মচমচে চানাচুরের মতনই খেতে ভালোবাসে। কিন্তু যাই হোক, আমি চানাচুরের মতন করলাম না, আমি নরমই করলাম। এই দেখো বন্ধুরা, গরম গরম চাউমিন হয়ে গেছে। এখন মানুকে দিতে যাব। আর মানু শসা পেঁয়াজ কিছুই খায় না, যার কারণে সিম্পল ওকে খালি চাউমিনটাই দেবো। দিদিকে চাউমিন দিয়েছি, যার কারণে সায়নের ওই চাউমিন দিতে হলো।
খুবই মুশকিল। নতুন সেরেব্রো রিফাইন্ড চিনি ছাড়া এবং সেই পুষ্টি উপাদান
ও দিদিকে দেখো খাইয়ে দিচ্ছে, আবার মাঝে মাঝে নিয়ে নিয়ে ও দিদিকে খাইয়ে দিচ্ছে। দেখো
শিরিনকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এ দেখো বন্ধুরা, মানু তো শসা পেঁয়াজ কিছুই খায় না, যার কারণে আজকেও আমি শসা পেঁয়াজ কিছু নিলাম না। মানুর সাথে সাথে আমিও চাউমিনে শসা পেঁয়াজ কিছু নিইনি। দেখছি চাউমিনটা খেয়ে কেমন হয়েছে।
টাকা টার্ম লাইফ ইন্স্যুরেন্স প্রতি মাসে মাত্র 270 টাকা থেকে শুরু।
সব কিছু একদম পারফেক্ট, কোনো কিছুতে মানে ইয়ে নেই, ঝাল মিষ্টি সব কিছুই একদম পুরো পারফেক্ট। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা, আর বেল কয়েন আইডিটা <laughs> চিপে দেবা। দেখো আমার সত্যি কথা বলতে আমার বলতে মানে বলার অভ্যাস নেই, যার কারণে আমার বেঁধে বেঁধে যায়। তো তোমরা আমাদের প্রচুর সাপোর্ট করো আর আমার পাশে থেকো, যাতে আমি পরবর্তীকালে ভিডিওটা দিতে সক্ষম হই।